একটু নয়ন অশ্রু যদি ঝরে তো ঝরছে না তো সেন্টিমেন্টে ভাবিয়ে যদি ঝরানো যায় আর কি, আশেপাশের লোককে সেটা চেষ্টা করছে।
না রে দিয়া একদম কাঁদবি না, নাচতে নাচতে একদম ভালো করে কাঁদবি, কালকে ঘুম থেকে উঠবি।
কাঁদবি রে
Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে দিয়ার বিয়ের পরের দিনের ভিডিও। তো বিয়ের পরের দিনে কিছু নিয়মকানুন থাকে, কিছু খেলাধুলো থাকে, তো সেগুলোই এখন করা হচ্ছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
কোন জায়গা যাবে?
কি গাড়ি নয়, এখন গাড়ি নয়।
মামা আছে তো, মামা পাঠিয়ে দেবে।
এবার দুজনে হাত দাও,
দুজনেই হাত দে।
কে আগে পায়? উল্টো জনে
খোঁজ দিয়া খোঁজ,
কথা কম বলে ওখানে দে,
ওখানে খোঁজ। কে কটা পাবে সেটা? এই কে কটা পাবে?
কি কটা পাবে নাকি ওরটা খুলতে হবে?
ওটাই খুলতে হবে। ও একটা পেয়ে গেছে আগে। হ্যাঁ
ওদিক থেকে
তুই ভালো করে খুঁজতেও পারে না। কই এক দুই তিন চার, আরো দুটো আছে ওর ভেতরে।
খোঁজ।
আর খুঁজতে হবে না, ওদের দুজন দুজন পেয়েছে তো। তিনবার করে খেলে, তিনবার না পাঁচবার করে খেলে।
ছেড়ে দে, তাই দে।
সাতবার, এবারে যেটা যতক্ষণ পারবি কর।
আমার
ওই তিনবার করলেই হবে।
সত্যি তাই কাদা কাদা হয়ে যাবে না।
কি করে নখেই তো।
ইস, পুঁতি পুঁতি দেওয়া আছে।
আমি তো খুঁজছি না।
তুই খেলা, তুই খুঁজবি তো।
তোর হাত ধরে ওঠানো। কিরে হাত ধরে টানা
ভালো করে বলে একবার তো তোল দেখি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধুরা তোলো তোলো। এ বাবা কারাকারি করছে দুজন।
হাতের মধ্যে নিয়ে রেখে দিয়েছে, খুঁজে পাবে কি করে?
তাড়াতাড়ি।
ও বন্ধু হাতের মধ্যে নিয়ে রেখে দেয়। লুকো রাখে, লুকো রাখে।
এ মা দুই হাত ঢুকিয়ে দিয়েছে বৌদি।
যা খুঁজে বের করেছিস। কটা পেলি?
বন্ধু পাইলো না। এ বাবা বন্ধু পাইনি।
হাত দিয়ে দিচ্ছে না,
একাই খুঁজবে।
আছে তো আদৌ আংটি।
মাঝখানের দিকটা, মাঝখানের দিকটা যাও বন্ধ না, মাঝখানের দিকটা
দিয়ে দিলাম ওর মধ্যে।
হবে না, চিটিং হচ্ছে, চিটিং।
দিয়া হাতে খোঁজ, হাতে খোঁজ, বন্ধনদের হাতে খোঁজ।
বন্ধনের হাতে আছে নাকি দেখেছিস? হাতের মধ্যে। ও যদি হাতের মধ্যে রাখে তুই
আরে এটা আমার আংটি। কোনটা? দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার দেবে তারপরে তো।
তো ও তো একবার তো পেলো, তুমি লুকিয়ে
না না কেন লুকিয়ে
তো পেয়েছে, লুকানোটাই পেয়েছে।
তোমার রাখবে, হাতে রাখবা।
ও দুই হাত দিয়ে খুঁজেছে, আমি এক হাত দিয়ে খুঁজি।
তাহলে তো আর
দিয়া আমাদের জিততে হবে,
বাচ্চা মেয়ে,
দিয়া জিততে হবে।
দাঁড়াও, দুটো আংটি খুঁজে বার।
এ হলো না তো, দুবারই দুবারই আউট। দিয়া
না তো ইয়ে থেকে নিয়ে আসে, হাতের মধ্যে রাখলে কি করে পাবে? নাহলে তো পেয়ে যেত, নাহলে তো আমরা পেয়ে যেতাম।
চিটিং করে, চিটিং করেছে, চিটিং চিটিং।
ছেলে যদি হাতের মধ্যে রাখে আমরা কি করে পাবো?
ওদি ফোন দাও।
दिल्ली का लाड्डू खाइए দেওয়া হয়েছে।
এই
হ্যাঁ, जो खाएगा पछताएगा, जो ना खाएगा वो भी पछताएगा।
এই তো
এই তো
আমি
দিয়া
বৈতরণী নদী পার করছে, মানে সব বিপদেই পার করতে হবে। এটা হচ্ছে তার কথা।
সরাতে হবে ফ্রিটা,
দেখি
হ্যাঁ, ওই পিড়িটা সরা দিয়া দিয়া পিড়িটা তুইও চলে আসবি, একদম চলে এপারে চলে আসবে।
দাও দাও।
ওপরটা গেল গেল।
যা হবে একটু ভিডিওর জন্যই সাজ।
ফটোর জন্যই সব কিছু। আমার যেও অসহ্য হয়ে গেছে। কালকে রে বিদ্যুতে বসেছি একটা মুকুট পরে, আর আমার আমার বিয়ের মুকুটটা লাবণী নিয়ে এসছে। ওকে বলেছিলাম ও নিয়ে এসছে, ও দিয়ে দেয়, অনেকগুলো নিয়ে এসছে। এবারে আমাকে যেটা পরে ভালো লেগেছে সেটা। এবারে এবারে ওই বিদ্যুতে বসে বলছে তোমরা এসে দেখলে না আমি পরে আছি, তাহলে ছবি বলছে। ঠাকুরমশাই বলছে এটা আগেই পরে নিয়েছে, আর সেটা ফটোশুট করতে হবে না।
এবার তো ওরা তো অত জানে না যে এখন একটা আবার পরে একটা।
আমি বলছি এইটা পরে বিয়েতে বসবো না, বিয়েটা আলাদা। ওরে বাবা রে,
কি ব্রাহ্মণ পাগল হয়ে গেছে, বলে কি তোমরা কি বিজয় স্লোগান করবে না শুনবে?
হ্যাঁ মনেও করতে পারছি না, আমি করতেও পারবো না। যতক্ষণ না এই লোকজন বেরোবে আমার কাছে কিছু করার।
ওই ভালো জামা কাপড় আবার ওই বিয়েতে বসলে আবার কাদা লাগবে জামা কাপড়ে। দেখি আমি যাই।
কোনো চাপ নেই।
রিয়া, এই ঘটিটা নিয়ে নে, ঘটিটাই জল ভরে নিবি ওখান থেকে।
হুম
কপালে কপালে।
এই ব্যাগের মধ্যে এই টাকাটা দেন।
বোন।
সেটা একটু নয়ন অশ্রু যদি ঝরে তো ঝরছে না তো, সেন্টিমেন্টে ঘা দিয়ে যদি ঝরানো যায় আর কি, আশেপাশের লোক দিয়ে সেটা চেষ্টা করছে।
না রে রিয়া, একদম কাঁদবি না, নাচতে নাচতে যাবি।
কাঁদবি রে?
একদম। এখানে যাচ্ছিস ঘরের কাছে,
সুখে সংসার করতে যাচ্ছিস,
একদম কাঁদবি। ওখানে আসলে কেন? এখানে দাঁড়াও, মাঝখানে আসলে কেন ওখানে?
হয়েছে?
পিছন ফিরবি না, পিছন ফিরবি না।
আমার জুতোটা দাও তারপরে।
খালি পায়ে বাড়ি চলো, খালি পায়ে চলে যাও।
এই চোর ধরেছি।
তো একটা বাড়ি ধরছে, একটা বাড়ি ধর চোর।
আরেকটা বাড়ি এই যে পায়ে বাঁধা।
এরিয়া ভিডিওটা নিচ্ছিস?
দিয়ে দে, দিয়ে দে।
যা জুতো লাগানো হারিয়েছিস তো? না না হারাইনি, একটা মহিলার হাতে।
আমার কাঁদছো কেন তুমি? তোমাকে দুবেলা নিয়ে যাবো ওখানে, দশ মিনিট পর পর। অনলাইনে লাগবে নাকি? এ তো অফলাইনে হয়ে যায়। অনলাইন লাগবে নাকি? অনলাইন হলে দূর থেকে হলে তখন অনলাইন।
জড়িয়ে হাতের দিকে।
কাঁদবো কেন? আমি দুবেলা। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, চলো, কোনো অসুবিধা নেই, চলো।
ভালো করে থাকবি, তাড়াতাড়ি ঘুম থেকে উঠবি।
হ্যাঁ,
হ্যাঁ যাবো যাবো তো মিমিদের পিছনে আমরা
আমরা আমরা
অন্য গাড়িতে উঠবো। ওটা এটা মিমি যাবে, ওটা আমরা যাবো।
হ্যাঁ
ওদের মিমি তো কান্না সব তুলে নিল।
কি হয়েছে বাবা, কি হয়েছে? চলো বাড়ি যাবো এবার।
মিমি চলে গেছে, খুব দুঃখে দুঃখিত।
হ্যাঁ, মিমির যাওয়ার দুঃখ নাকি বন্ধুকের দুঃখ?
মিমির
বন্ধু, হ্যাঁ, মাকে হচ্ছে না, এবার মিমিকে বলতে হবে।
যা যা যা, দোকান বন্ধ আছে।
কোথায় কোথায় যাবো? দিয়া মিমির দোকানে। দিয়া মিমির দোকানে বন্দুক আছে? বন্ধ বন্ধ।
তুমি খোলো, খোলো।
নেই। চলো আমরা বাড়ি যাই, দিয়া মিমি চলে গেছে, আমরাও চলে যাই।
তো দিয়া তো চলে গেল ওর শ্বশুর বাড়িতে, তোমরা দেখতেই পেলে। এরপর আমরাও আমাদের বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তো চলো আজকের মতন এখানেই ভিডিওটা এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাইকে টাটা।